বাংলাদেশের সিনেমার দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা Nipun-এর একমাত্র মেয়ে তানিশা হোসেন আমেরিকার the university of Arizona থেকে দুটি বিষয়ে ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করেছেন। এই ইউনিভার্সিটি থেকে তানিশা মনোবিজ্ঞান ও পারিবারিক বিজ্ঞান বিষয়ে ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করেছেন। ইউনিভার্সিটি থেকে এরই মধ্যে তানিশা দুটি বিষয়ে গ্রাজুয়েশন সম্পন্ন করার জন্য দুটি ভিন্ন দিনে সম্মাননা গ্রহণ করেন। মেয়ের এই প্রাপ্তি নিজের চোখে দেখবেন বিধায় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের পর Nipun আমেরিকায় চলে যান। আমেরিকা থেকে অনুভূতি প্রকাশ করতে গিয়ে Nipun বলেন, তানিশা থেকে সেই মুহূর্তে কেন জানি আমারই খুব নার্ভাস লাগছিল। আসলে সেই মুহূর্তটি ব্যাখ্যা করা খুব কঠিন। খুব গর্ব অনুভব করছিলাম মনে মনে। তানিশার আজ যে অর্জন তার পুরোটা কৃতিত্বই আমার মায়ের। আমার মা মনোয়ারা সুলতানা আমার মেয়ে তানিশার জন্য অনেক কষ্ট করেছেন। আমি তো বিগত 4 বছর আমেরিকায় যেতে পারিনি, আম্মাই গিয়েছেন, তানিশাকে সময় দিয়েছেন। তাই এই পুরো কৃতিত্ব আমার আম্মার এবং আমার মেয়ের। আমি শুধু মাঝখান থেকে আমার দায়িত্ব পালন করে যাওয়ার চেষ্টা করেছি মাত্র। সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন তানিশাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। Nipun জানান, লস অ্যাঞ্জেলসের দুটি ইউনিভার্সিটির একটিতে তানিশা শীঘ্রই ভর্তি হবেন মাস্টার্স করতে। সেজন্য তাকেও কিছুদিন মেয়ের সঙ্গে থাকতে হচ্ছে। তানিশার পড়াশোনা শুরু হয় লগুনে। পরবর্তীতে বাংলাদেশে আসার পর ইন্টারন্যাশনাল স্কুল অব ঢাকা থেকে এসএসসি এবং আমেরিকার লেমন ম্যানহাটন প্রিপারেটরি স্কুল থেকে এইচএসসি সম্পন্ন করেন। এদিকে Nipun জানান, দেশে ফিরে তিনি আবারও তার পেশাগত কাজে ব্যস্ত হয়ে উঠবেন। শহীদ রায়হান পরিচালিত মনোলোগ সিনেমাটি রয়েছে মুক্তির অপেক্ষায়। Nipun সাজঘর ও চাঁদের মতো বউ সিনেমাতে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সাইদুল ইসলাম রানা পরিচালিত বীরত্ব।